Hello students, NET December দু হাজার চব্বিশ বাংলা বিষয়কে টার্গেট করে আমাদের যে আনলিমিটেড প্রশ্ন উত্তর প্রাকটিস সিরিজ চলছে, এটি তার তেরো নম্বর ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউনিট ফাইভ ছোট গল্প থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর। তো তোমরা যারা আগের ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলি দেখে নিতে পারো। এর আগে আরো বারোটি ভিডিও আলোচনা করা হয়েছে এবং এরপরে আরো অনেকগুলি ভিডিও আসবে, যেগুলো তোমরা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিওর আপডেট সবার আগে পেয়ে পাওয়ার জন্য। ঠিক আছে, চলো তাহলে আজকের ক্লাস শুরু করি। প্রথম প্রশ্নে চলে আসি, আত্মভোগ গল্প থেকে নিচে দেওয়া মন্তব্যগুলি শুদ্ধতা বিচার। মন্তব্য কি বলছে? খুকি একটা চড় মারতে চেয়েছিল ঠাকুরকে। আত্মভোগ গল্পে খুকি একটা চড় মারতে চেয়েছিল ঠাকুরকে, যুক্তি, কারণ তার ডান হাতটা খুকির কাঁধে এসে যেন আচমকা পড়েছিল। ঠিক নাকি ভুল? দেখো, আহ খুকি একটা চড় মারতে চেয়েছিল ঠাকুরকে, একদমই ঠিক, কিন্তু তার ডান হাতটা নয়, ঠাকুরের ডান হাত নয়, বরং বাম হাত এসে খুকির কাঁধে এসে পড়েছিল। তাহলে মন্তব্য শুদ্ধ হলেও যুক্তি অশুদ্ধ। নেক্সট প্রশ্ন আত্মভোগ থেকে, দেখো কি বলছে, আহ কতগুলি বিবৃতি দেওয়া হয়েছে সেগুলি শুদ্ধ নাকি অশুদ্ধ নির্বাচন করতে হবে। অপশন এ, বড় বউ খুকিকে দু কাপ চা দিতে বলেছিল। বড় বউ খুকিকে দু কাপ চা দিতে বলেছিল, ঠিক নাকি ভুল? অপশন বি, বড় বউয়ের বাড়ির বাজার আসে দশটায়। বড় বউ বা হালদার বাড়ি বা বড় বউদের বাড়ি বাজার বেলা দশটায় আসে। নেক্সট আসছে খুকির বয়স সাড়ে পনেরো বছর। ডি, বারো নম্বরের বাড়িটি ছিল জেঠিমাদের বাড়ি। আর অপশন ই, দুপুরের অর্ধেক পর্যন্ত কাপড় কেচে ক্লান্ত হয়ে পড়ে খুকি। কোনটি ঠিক কোনটি ভুল? দেখো প্রথমে চলে আসি, বড় বউ খুকিকে দু কাপ চা দিতে বলেনি একদমই, বরং খুকিকে বলেছিল ঠাকুরকে দিয়ে আহ ঠাকুরকে দিয়ে পাঠিয়ে দিতে বলেছিল, তাই না? ঠাকুরকে এই চাটি পাঠিয়ে দিতে বলেছিল খুকির কাছে। তো অপশন এ কিন্তু অশুদ্ধ। অপশন বি, বড় বউয়ের বাড়ি, বড় বউদের বাড়ি বা হালদার বাড়িতে বেলা দশটায় বাজার আসে, একদম ঠিক। খুকির বয়স সাড়ে পনেরো নয়, খুকির বয়স কত? পনেরো বছর। বারো নম্বরের বাড়িটি জেঠিমাদের বাড়ি, একদমই ঠিক। আর দুপুরের অর্ধেক পর্যন্ত কাপড় কেচে ক্লান্ত হয়ে পড়ে খুকি, এটাও ঠিক। তাহলে আমরা ঠিক কি কি পেলাম দেখো, বি, ডি এবং ই। বি, ডি এবং ই ঠিক পাচ্ছি, বাকি দুটি অশুদ্ধ। তাহলে উত্তর হচ্ছে আমাদের কয়ের দাগ। নেক্সট প্রশ্ন আত্মভোগ গল্প থেকে, শূন্যস্থান পূরণ। খুকি হালদার বাড়ির ছাদের পাঁচিলে ড্যাশ রেখে দাঁড়ায়। কি রেখে দাঁড়ায়? কনুই, হাত, থুতনি নাকি মুখ? কি রেখে দাঁড়িয়েছিল খুকি? কনুই রেখে দাঁড়িয়েছিল, কনুই রেখে, ঠিক আছে।
নেক্সট দেখো দ্বিজ গল্প থেকে একদিকে চরিত্রের নাম আর একদিকে চরিত্রের উক্তিগুলি দেওয়া আছে, যেগুলো স্তম্ভ মিল করতে হবে। একটু দেখে নিই কার কার উক্তি আছে। অর্জুন আছে, সনাতন আছে, নয়নতারা আছে, নিশিকান্ত আছে, নটবর আছে, মানে অনেকগুলো ক্যারেক্টারই দেওয়া হয়েছে, ওখান থেকে পাঁচটি উক্তি আছে। একটা একটা করে দেখি। সিগারেট রাখতে হবে, শরবতের সরঞ্জাম চাই। সিগারেট রাখতে হবে, শরবতের সরঞ্জাম চাই, কোন প্রসঙ্গ মনে পড়ছে? সেই দোকানে আহ পান প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, এবার আস্তে আস্তে কি করতে হবে, দোকানের পসার বাড়াতে হবে, তাই সিগারেট রাখবে, শরবত রাখবে ইত্যাদি। এই কথাগুলো কে বলছে? অর্জুন, সনাতন নাকি নিশিকান্ত? এই তিনজনের মধ্যে কেউ হবে, তাই তো? নেক্সট, সব তোমার হাতের গুণ দাদু, তোমার হাতের জাদু। এই দেখো, এই যে দাদু কথাটি, এখানে একটা ট্রিক্স বলে দিই। সব তোমার হাতের গুণ দাদু, সব তোমার হাতের জাদু। এই দাদু কথাটি কিন্তু বলছে অর্জুন, ঠিক আছে? অর্জুন কিন্তু দাদু কথাটি বলছে, তাহলে আহ অর্জুন হচ্ছে এই কথাটি বলছে। নেক্সট চলে আসছে, যদি এভাবে চলে তো তিন মাসের মাথায় সুশীতল বিড়ি ফ্যাক্টরির মুখে লাথি মেরে চলে আসবো। এটা কি বলছে? হয় সনাতন নয় নিশিকান্ত, এই দুজনের মধ্যে কেউ। নেক্সট আসছে, আরো দুজন এসেছে সে গাড়িতে, অর্থাৎ ট্রেনে। আরো উম মানে নিশিকান্তের সাথে ট্রেনে আরো দুজন এসেছে। কে বলছে এই কথাটি? মনে করো যে নিশিকান্তকে যখন বকাবকি করেছিল নটবর, সেই সময় বলা হয়েছে যে আরো দুজন এসেছে আহ সেই ট্রেনে করে, এই কথাটি বলা হয়েছিল। তাহলে কে বলছে কথাটি? কথাটি কিন্তু নটবর বলছে। নেক্সট আসছে, বরফের উপরে রাখা, যে বরফের উপরে রাখা, কি রাখা? কোনো একটা জিনিস কি রাখা? বরফের উপরে রাখা, বা সম্ভবত এখানে পান রাখার কথা বলা হচ্ছে। তাহলে দেখো এই কথাটি কে বলছে? বরফের উপরে রাখা, এটি বলছে নয়নতারা, ঠিক আছে? নয়নতারা বলছে। তাহলে আমরা একটু মিলিয়ে দেখে নিই। অর্জুন, অর্জুন বলছে দুই নম্বর সব তোমার হাতের গুণ দাদু। নেক্সট আসছে বি সনাতন, সনাতন কি বলছে? দেখো মিলে যাচ্ছে, সনাতন বলছে তিন, যদি এভাবে চলে তো তিন মাসের মাথায় সুশীতল বিড়ি ফ্যাক্টরির মুখে লাথি মেরে চলে আসবো, অর্থাৎ লাথি মারার কথা সনাতন বলছে। নয়নতারা তো বরফের উপরে রাখা এই কথাটি বলছে। নিশিকান্ত কি বলছে? যে পসার বাড়ানোর কথা, যে সিগারেট রাখতে হবে আর শরবতের সরঞ্জাম চাই। তাহলে উত্তর পেয়ে যাচ্ছি আমরা অপশন এ, ঠিক আছে? আহ কোনটি কার উক্তি সেগুলো কিন্তু একবার পড়ে নেবে। দেখো এই উক্তিগুলো একটু মনে রাখবে। দাদু কথাটি বলছে অর্জুন, লাথি মারার কথা বলছে সনাতন, তারপর এই ট্রেনে দুজন যাতায়াতের কথা, দুজনের কথা এটা নটবর বলেছিল। পানটা বরফের ওপর রাখা বা পানটা বরফের মতো, সেই আহ হিমশীতল আহ যে পান, সেই কথা। তো রসখিলি হিমখিলি, যে হিমখিলি পান সেগুলো ঠান্ডা হয়, সেইগুলোর কথা এখানে আসছে।
নেক্সট প্রশ্ন দেখো, কানাকড়ি গল্প অবলম্বনে ক্রমানুসারে সাজাও। চারটি ঘটনা দেওয়া আছে, কোনটি আগে ঘটেছে কোনটি পরে সেটি সাজাতে হবে। লাইনগুলি একটু দেখে নিই। সাবিত্রীর চরিত্রের উপর ওর স্বামীর অটুট শ্রদ্ধা আছে জেনে ওর বুক ভরে গেল। নেক্সট অপশন বি, সারা জাগে শুধু একবার, সেই শেষ বেলায় গলির মোড়ে ট্যাক্সির হর্নে, অর্থাৎ মল্লিকাকে ডাকতে আসতো যে ট্যাক্সির হর্ন বাজিয়ে যিনি। নেক্সট, মস মস জুতো মিলিয়ে গেল আস্তে আস্তে, পিছনে পিছনে খুটখুট, এই বোধহয় হাল হাই হিল, অর্থাৎ হাই হিলের শব্দটা খুটখুট বলা হচ্ছে, আর সামনের যে জুতোটা যাচ্ছে সেটি মসমস জুতো। আর অবাড়ন্ত শরীর মেয়েদের বয়সের মতো এ বাড়িতে বেলা যেন বাড়ে না, ঠিক আছে, বেলা বাড়ছে না, সময় কাটছে না, সেই প্রসঙ্গ। কোনটি আগে কোনটি পরে ঘটছে দেখো। মসমস জুতো মিলিয়ে যেত আস্তে আস্তে, পিছনে খুটখুট বোধহয় হাই হিল, এই কথাটি আগে আসছে। সেই প্রসঙ্গে আসছে অবাড়ন্ত শরীর, মানে সারাদিনের যে বেলাটা কমছে না, অবাড়ন্ত শরীর মেয়েদের বয়সের মতো আহ এ বাড়িতে বেলা যেন বাড়তেই চায় না। তারপর আসছে যে আহ সারাটা জাগতো, সারাদিন বেলা কাটছে না, সারা জাগতো সেই একবার যখন শেষ বেলা, সেই সময় ট্যাক্সির হর্নে সাড়া জাগে। আর সাবিত্রীর চরিত্রের উপর তার স্বামীর অটুট শ্রদ্ধা আছে, এই কথাটি একেবারে লাস্টে আসছে। তাহলে সঠিক উত্তর পাচ্ছি আমরা অপশন বি। নেক্সট, কানাকড়ি গল্প থেকে আবারও মন্তব্য যুক্তি। দেখো মন্তব্য কি বলছে, সাবিত্রী বাজারে যাওয়ার সময় মন্মথকে গেঞ্জিটা খুলে দিতে খুলে যেতে বলেছিল। যুক্তি, কারণ সেখানে সাবিত্রী চোখের জল বুকের কাছটাতে মাখা ছিল। সাবিত্রীর চোখের জল আহ সে কান্নাকাটি করেছিল, সেই বুকের কাছে সমস্ত কিছু মেখে গিয়েছিল, সেটি কিন্তু এখানে বলা হয়েছে। মন্তব্য এবং যুক্তি দুটি অবশ্যই শুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, প্রতিবেশীর বর্মী বাক্স গল্প অবলম্বনে নিচে দেওয়া বিবৃতি শুদ্ধ নাকি অশুদ্ধ তা বিচার করতে হবে। অপশন এ দেখো, পাঁচু মামা কথকের পাশে কোনো এক সময় এসে খুঁটে খুঁটে খেতে শুরু করে দিয়েছিল। অপশন বি, কথক রেগে মেগে দিদিমার সঙ্গে খাবার ঘরে গিয়ে লুচি, বেগুন ভাজা, শাক ভাজা, ছোলার ডাল, ফুলকপির ডালনা, চিংড়ি মাছের মালাইকারি, চালতার অম্বল, রসগোল্লার পায়েস এগুলি খেয়েছিল। অপশন সি, কথক পুরানো কাঠের সিঁড়ি বেয়ে মোমবাতি হাতে নিয়ে দিদিমার সঙ্গে দোতলার বিশাল এক শোবার ঘরে গিয়ে ঢুকেছিল। অপশন ডি, সব পুরনো বাড়ির মতন মামার বাড়ির ঘরগুলো বিশাল বিশাল, সিঁড়িগুলি মস্ত মস্ত, বারান্দাগুলি এ মাথা থেকে ডাকলে ও ও মাথা থেকে শোনা যায়। আর অপশন ই, সন্ধ্যার সময় বাড়ি বাড়িখানা অদ্ভুত চুপচাপ হয়ে গেল।
তো এই যে অপশনগুলি আহ দেওয়া হয়েছে এখানে সঠিক উত্তর কি হবে দেখো, অপশন এ প্রথমে চলে আসি আবার, পাঁচু মামা কথকের পাশে এসে খুঁটে খুঁটে খেতে শুরু করেছে, একদমই ঠিক। নেক্সট যে খাবারগুলোর কথা আছে পরে, খাবারগুলোর কথা ভুল, তার কারণ দেখো শাক ভাজার উল্লেখ কিন্তু গল্পে নেই, বাকিগুলো আছে কিন্তু শাক ভাজার উল্লেখ নেই, তাহলে অপশন বি আমরা পেলাম ভুল। অপশন সি মোমবাতি হাতে নিয়ে দিদিমার সাথে সুবিশাল একটি শোয়ার ঘরে গিয়েছিল, এটি একদমই ঠিক। অপশন ডি আহ সবগুলি ঠিক আছে, কিন্তু লাস্ট যে লাইনটি আছে দেখো, বারান্দার এ মাথা থেকে ডাকলে ও মাথা থেকে শোনা যায়, এটা নয়, ও মাথা থেকে শোনা যায় না, ঠিক আছে, তাহলে এই লাইনটি ভুল। আর অপশন ই সন্ধ্যায় সমস্ত বাড়িখানা অদ্ভুত রকমের চুপচাপ হয়ে গেল, এটি সন্ধ্যায় নয়, কখন হয়ে গেছিল? দুপুর বেলাতে, দুপুরে, ঠিক আছে, তো এটিও ভুল। তাহলে আমরা কি কি পেলাম? আহ শুদ্ধ, তারপর অশুদ্ধ, তারপর শুদ্ধ, তারপর দুটি পরপর অশুদ্ধ। তাহলে দেখে নি, দেখো ঘয়ের দাগ আমরা উত্তর পেয়ে যাচ্ছি, শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন প্রতিবেশীর বর্মী বাক্স থেকে দেখো, আহ নিচে দেওয়া বিবৃতির বক্তাকে পান খেয়েছেন অজস্র আর বহুদিন দাড়ি কামাননি, কার কথা বলা হয়েছে? চিমড়ে ভদ্রলোক, স্টেশন মাস্টার, বড় দাদু নাকি ঘনশ্যাম? কার কথা বলা হয়েছে? স্টেশন মাস্টার সম্পর্কে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমাদের জেনারেল পেপার কোর্সে ভর্তি চলছে, যেখানে কোর্স ফিস ফিফটি পার্সেন্টেরও কম, শুধুমাত্র তিন হাজার টাকাতে তোমরা সম্পূর্ণ এক বছরের জন্য জেনারেল পেপারের কোর্স পেয়ে যাবে। তাও মাত্র দেড় হাজার টাকা দিয়ে তোমরা এখনই ভর্তি হতে পারবে, বাকি দেড় হাজার তোমরা পরে দিতে পারবে। এখানে তোমরা study material, mock test, recorded video, live class, study schedule সহ ডাউট ক্লিয়ারিং ক্লাস ইত্যাদি সমস্ত কিছু, এক্সট্রা যে ক্লাসগুলো সবকিছু, প্র্যাকটিস ক্লাস সমস্ত কিছু পেয়ে যাবে এক বছরের জন্য। তোমরা যারা যোগাযোগ করতে চাইছো তারা এখনই এই ফোন নম্বরে যোগাযোগ করো। এই অফারটি ফার্স্ট জানুয়ারি উপলক্ষে থাকবে পনেরোই জানুয়ারি পর্যন্ত, অফারটি থাকবে শুধুমাত্র পনেরোই জানুয়ারি পর্যন্ত। তো যারা যোগাযোগ করতে চাইছো তারা অবিলম্বে আমাদের এই ফোন নম্বরে যোগাযোগ করো। নেক্সট প্রশ্ন দেখো, পেশা বদল গল্পে লম্বুর কথা অনুযায়ী কোন দিন রাতে সবাই ঘুমিয়ে পড়েছিল? কোন দিন? পুজোর দিন রাতে, চুরি করে আসার পরের দিন রাতে, পুলিশ তাড়া করার পরপর কয়েকদিন রাতে, নাকি এদের কোনোটি নয়? কোন দিন রাতে সবাই ঘুমিয়ে পড়েছিল? পুজোর দিন রাতে, ঠিক আছে, পুজোর দিন রাতে সবাই ঘুমিয়ে পড়েছিল, হম বা পুজোর দিন রাতে সবাই ঘুমায়, ঠিক আছে, লম্বু এই কথা বলেছে। নেক্সট আসছে দ্রৌপদী। দ্রৌপদী গল্প থেকে বিবৃতি দেওয়া হয়েছে, দেখো ক্রমানুসারে সাজাতে হবে, অর্থাৎ বাক্যগুলিতে শুদ্ধ আছে, কোনটি আগে কোনটি পরে সেটা তোমাকে সাজাতে হবে। দেখো দ্রৌপদীর দব্দির ভাবতে গেলে গোলমাল লাগে, যখন সে ভাবতে যায় তখন তার আহ সমস্ত কিছু গোলমাল লাগে। অপশন বি, ডোম চাঁড়াল জল পায় না। অপশন সি, খরায় মানুষের ধৈর্য সহ্য সহজ জলে, সহ সব জলে, ঠিক আছে। আর অপশন ডি, সূর্য সাউয়ের বাড়িতে অথৈ জল কাকের চোখের মতো নির্মল, অর্থাৎ বাইরে কোথাও জল নেই, সূর্য সাউর বাড়িতে জল, আহ সেই কথা বলা হচ্ছে এখানে। তাহলে এই যে চারটি অপশন, কোনটি আগে কোনটি পরে হবে দেখো। প্রথমে দব্দির ভাবতে গেলে গোলমাল লাগে, এটি প্রথমে হবে। তারপর আসছে সূর্য সাহুর বাড়িতে অথৈ জল, এটি হচ্ছে দুই নম্বর। নেক্সট হচ্ছে ডোম চাঁড়াল জল পায় না, আর লাস্ট খরায় মানুষের ধৈর্য সহ্য সমস্ত কিছুই জলে, এটি হচ্ছে চারের দাগ। তাহলে উত্তর হচ্ছে এ ডি বি সি, অর্থাৎ একের দাগ হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন দ্রৌপদী গল্প থেকে। দেখো বিবৃতি শুদ্ধাশুদ্ধ বিচার। বিবৃতি এক কি বলছে? অরিজিৎ, মালিনী, শামু, মন্টু কেউ বিড়ি সিগারেট চা খায় না। আর বিবৃতি দুই, চম্পা থেকে বাকুলি কত লক্ষ চাঁদের উদয়স্তের পথ, অর্থাৎ অনেকটা দূরের পথ, সে কথা বলা হচ্ছে। শুদ্ধ নাকি অশুদ্ধ? উভয় বিবৃতি শুদ্ধ। তাহলে এই যে শুদ্ধ বাক্যগুলি তোমরা পাচ্ছ, এই শুদ্ধ বাক্যগুলি কি করবে? অবশ্যই মনে রাখবে, বারে বারে দেখে নেবে বা ভিডিওটি পজ করে দু চারবার পড়ে নেবে অথবা খাতাতে লিখে নেবে এই ইনফরমেশন গুলি, ঠিক আছে? অবশ্যই কিন্তু যেগুলি শুদ্ধ বক্তব্য পাচ্ছি মনে রাখতে হবে, বা অশুদ্ধ বক্তব্যের যেগুলি শুদ্ধ বলে দিচ্ছি সেগুলোও কিন্তু মনে রাখার চেষ্টা করতে হবে। নেক্সট প্রশ্ন দেখো দ্রৌপদী গল্প থেকে কি বলছে যে বিবৃতি দেওয়া হয়েছে তার শুদ্ধ নাকি অশুদ্ধ নির্বাচন করতে হবে। অপশন এ, যদি নির্যাতনে নির্যাতনে শরীর ও মন ভেঙে পড়ে তখন দ্রৌপদী নিজের দাঁতে জিভ কেটে ফেলবে, ঠিক নাকি ভুল? অপশন বি, কাউটার করার সময় শরীরের প্রতিটি হাড় থাকে চূর্ণ, যৌনাঙ্গে ভীষণ ক্ষত। অপশন সি, দ্রৌপদীর নামে বকশিস ঘোষণার কাগজটা আজ পঞ্চায়েত অফিসে দেখে এসেছে দ্রৌপদী, এটি আহ শুদ্ধ নাকি অশুদ্ধ? অপশন ডি হচ্ছে দ্রৌপদীর খোঁজে ঝাড়খানি জঙ্গল বেলটি অপারেশন চলছে, ঝাড়খানি জঙ্গল বেলটি অপারেশন চলছে। আর অপশন ই, সেনাদের খোঁজিয়াল ছিল দুঃখীরাম পালোয়ান, ঠিক নাকি ভুল? দেখো প্রথম অপশন এ, দ্রৌপদী নিজের দাঁতে নিজের জিভ কেটে ফেলবে, একদমই ঠিক। কাউন্টার করার সময় শরীরের প্রতিটি হাড় চূর্ণ থাকে, যৌনাঙ্গে ভীষণ ক্ষত থাকে, এটাও ঠিক। দ্রৌপদীর নামে বকশিস ঘোষণা করার যে কাগজটা সেটা পঞ্চায়েতের দ্রৌপদী নয় বরং মুসাই টুডুর বউ দেখে এসেছে, কে দেখে এসছে? মশাই টুডুর বউ। অপশন ডি দেখো, দ্রৌপদীর খোঁজে দ্রৌপদীর খোঁজে ঝাড়খানি জঙ্গল বিল্টে অপারেশন চলছে, এটি ঠিক। আর অপশন ই, সেনাদের খোঁজিয়াল ছিল দুঃখীরাম পালোয়ান নয়, দুঃখীরাম ঘরারি। ঠিক আছে, তাহলে option D, sorry option E ভুল। তাহলে এই যে উত্তরটি পেলাম সেখানে আমরা কি কি ভুল পাচ্ছি? ভুল পাচ্ছি অপশন সি আর অপশন ডি। দেখো সরি অপশন সি এবং অপশন ই, সি এবং ই ভুল পাচ্ছি দেখো এইখানে, তাই না? তাহলে উত্তর হচ্ছে চারের দাগ এ, বি এবং ডি শুদ্ধ, সি এবং ই অশুদ্ধ। নেক্সট প্রশ্ন, গরম ভাত অথবা নিছক ভূতের গল্প অবলম্বনে ক্রমানুসারে সাজাও। দেখো ক্রম সাজানো এই সেটটাতে আমি বেশি দিয়েছি, অন্যগুলোতে এক একটা সেটে এক এক ধরনের প্রশ্ন বেশি। তো এই গল্পটা থেকে যে ক্রম সাজানোগুলো আছে দেখো, অপশন এ, ভূত কেনার আছিলায় সুরেন্দ্র কি বলতে চায় তা অনেকেই বুঝেছে। নেক্সট অপশন বি, সুরেন্দ্রকে নিয়ে গ্রামের লোক খুব ধন্দে পড়েছে। অপশন সি, তামাকের বদলে দুজনকে গোবর খাইয়ে খুব হাসতে থাকে পবন। আর অপশন ডি, একবার পড়েছিলাম মেছো ভূতের পাল্লায়, এটা পবন বলেছিল। আর অপশন ই, গ্রামে কতগুলো চেলা চামুন্ডা জুটেছে সুরেন্দ্রর। এই যে লাইনগুলি কোনটি আগে কোনটি পরে সঠিকভাবে সাজালে আমরা যেটি পাই তা হলো, তামাকের বদলে দুজনকে গোবর খাইয়ে খুব হাসতে থাকে পবন, প্রথমে আসছে। তারপর সেই গল্প বলছে যে একবার পড়েছিলাম আমি মেছো ভূতের কবলে, মেছো ভূতের পাল্লায় পড়েছিলাম। তারপর আসছে যে সুরেন্দ্রকে নিয়ে গ্রামের লোক খুব ধন্দে পড়েছে, সে গ্রামে এখন তার কতগুলো চেলা চামুন্ডা জুটেছে। আর আসলে সুরেন্দ্র ভূত ধরার আছিলায় কি বলতে চায় সেটি সবাই বোঝে। তাহলে উত্তর হচ্ছে দুইয়ের দাগ। ঠিক আছে, দুইয়ের দাগ হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন, গরম ভাত অথবা নিছক ভূতের গল্প থেকে দেখো দুটি বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতি এক, গায়ের উটকো ছেলেরা সুরেন্দ্রকে ভয় দেখানোর জন্য তার টিনের চালে ঢেলা ছুঁড়েছে, জলে ডোবানো বেড়াল ছেড়ে দিয়েছে ঘরের মধ্যে। ঠিক আছে, এই কাজগুলো করেছে সুরেন্দ্রকে ভয় দেখানোর জন্য। আর অপশন দুই অর্থাৎ বিবৃতি দুই, অন্ধকারের মধ্যে দূর থেকে সাত আট জন মানুষ হেঁটে আসছিল সুরেন্দ্রের বাড়ির দিকেই, তাদের প্রথমে ছিল নিতাই। ঠিক নাকি ভুল? এই লাইন দুটি, দুটি লাইনই শুদ্ধ, বিবৃতি এক এবং বিবৃতি দুই উভয়ই শুদ্ধ। ঠিক আছে, তাহলে শুদ্ধ বিবৃতি অবশ্যই আরেকবার করে পড়ে নাও, পড়ে নিয়ে মুখস্থ করে নাও। নেক্সট প্রশ্ন, গরম ভাত অথবা নিছক ভূতের গল্পে সুরেন্দ্রেও শান্তির কোথায় ছুঁচ ফুটিয়েছিল? বাম বাহুতে, ডান বাহুতে, মাজায় নাকি পায়ের আঙুলের উপরে? কোথায় কোথায় ছুঁই ফুটিয়েছিল? ডান বাহুতে।
তাহলে এই ছিল আমাদের আজকের ছোট গল্পের আলোচনা। ভিডিওটি তোমাদের কেমন লাগলো বা আজকের ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর অন্যান্য ভিডিওগুলি দেখো। এছাড়াও আরো অনেক ভিডিও আছে প্রশ্ন উত্তরের, যেগুলো তোমরা দেখে নিতে পারো। প্রশ্ন উত্তরগুলি দেখলে আশা করি পরীক্ষার জন্য অনেকটা উপকার হবে, ঠিক আছে? তো তোমরা দেখে নাও অবশ্যই চ্যানেল থেকে। দেখবে একটা প্লেলিস্ট করা আছে, হাজার প্রশ্ন বলে একটি প্লেলিস্ট আছে, বা নেট সেটের প্লেলিস্ট আছে, বা টেন ডেজ ওয়ান থাউজেন্ড কোশ্চেনের প্লেলিস্ট আছে, অনেকগুলি কোশ্চেন অ্যান্সারের প্লেলিস্ট আছে। তোমরা সেই যে কোনো জায়গা থেকে কোশ্চেন অ্যান্সারগুলি কিন্তু দেখে নিতে পারো। তাহলে তোমরা পড়াশোনা করো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।